আজকে আমরা খুব একটা পপুলার একটা এমসিকিউ সাইন এবং কজের মৌলিক পর্যায় বের করা শিখবো। এই সূত্রটা সাইন এবং কজের জন্য একই। তো দেখো আমার এখানে কি বলে, আমরা জাস্ট দেখবো এই পাশে কি আছে এই পাশে কি আছে, কিচ্ছু দেখবো না, জাস্ট আমরা লক্ষ্য করবো সাইন আছে কিনা এবং এন এর পাওয়ার কত এবং এখানে বি, এই কয়টা মান আমার দেখলেই সমান, মানে এক্স এর সাথে যা আছে। তাহলে এখন দেখো আমরা কি কি লক্ষ্য করবো, এন এর মান কি জোড় অথবা বিজোড় হইতে পারে। তো এন এর মান যদি জোড় হয় তখন একটা জিনিস মনে রাখবা, এবং এন এর মান যদি বিজোড় হয় তখন একটা জিনিস মনে রাখবা। যদি জোড় হয় তাহলে মনে রাখবা যে পাই ভাগ এখানে কি আছে বি, আবার এখানে যদি বিজোড় হয় তাহলে মনে রাখবা 2 পাই ভাগ বি। এই সূত্র খাটাইলে কিন্তু হয়ে যাচ্ছে। সেই হিসেবে যদি তোমার এখানে দেয়া থাকে যে a sine cube 3x, এইটার পর্যায় কত হবে ভাই? এটার পর্যায় অবশ্যই এটা কি বিজোড় সংখ্যা, বিজোড় হলে আমার কি হয় 2 পাই, এবং এখানে বি এর মান কত 3, তাহলে পর্যায় হচ্ছে 2 পাই বাই 3। বোঝা গেছে? সেমভাবে তোমাদেরকে বললে বলো তো এটার পর্যায় কত হবে, কমেন্টে জানিও।